আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। শুরু হয়ে গিয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখন অবশ্য প্রায় শেষের দিকে। তো ব্লগটা শেয়ার শেয়ার করব করে করে শেয়ার করা হয়ে উঠতেছিল না, কারণ ভিডিওটা এডিট করা, ভয়েস ওভারিং করার কারণে ভিডিওটা শেয়ার করতে একটু লেট করে ফেললাম। আসলে বাণিজ্য মেলায় যাওয়া হয় না, তাও প্রায় সাত বছর হয়ে গিয়েছে। যখন আমাদের এদিকে মানে সোহরাওয়ার্দী উদ্যানে বাণিজ্য মেলাটা হতো, তখন লাস্ট গিয়েছিলাম সাত বছর আগে। আর সাত বছর ধরে এখন বাণিজ্য মেলায় যাওয়া হচ্ছে না। লাস্টবার যখন গিয়েছিলাম তারপরে হচ্ছে ছেলে কনসিভ করে, তো তারপরে তো ছেলে হওয়ার দু বছর পরে থেকে করোনা শুরু হয়ে যায়, সে কারণে তো তিন বছর মেবি বাণিজ্য মেলা হয়নি। তারপর থেকে তো উত্তরাতে হচ্ছে, আর উত্তরা যেহেতু আমাদের আমিনবাজার থেকে অনেকটা বেশি দূর হয়ে যায়, তো সেই কারণেই আসলে সেখানে আমাদের আর যাওয়া হচ্ছে না। তো এইবার আমার হাজব্যান্ড গিয়েছিল তার শালিকে নিয়ে বাণিজ্য মেলাতে, তো সেইখানে গিয়ে আমার জন্য ছোট্ট একটা ব্লগ তৈরি করে নিয়ে আসছে, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। বাণিজ্য মেলা প্রাঙ্গণটা আসলে অনেক বড় ছিল, আর এই ওয়াটারফলগুলো তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের স্টল বসে, যেগুলো দেখতে অনেক দর্শনার্থী ভিড় করে। আসলে বাণিজ্য মেলায় মানুষ কেনাকাটার চেয়ে দেখার জন্যই বেশি যায়, যেরকমটা আমরা যাইতাম। তো আসলে কেন আমার মনে হয় যে কেনার চেয়ে ঘুরতে বেশি মজা লাগে বাণিজ্য মেলায় গিয়ে। আর বাণিজ্য মেলায় সব কিছুর দামই কিন্তু অনেক বেশি হয়ে থাকে, যে কারণে আমি মনে করি বাণিজ্য মেলা থেকে কিছু কেনাটা আসলেই বোকামি ছাড়া আর কিছু না। এই একটা আইসক্রিমের দামই নিয়েছে দুশো টাকা প্রায়। তো শুধু এই আইসক্রিম না, সব কিছুর দামই কিন্তু বাহিরের তুলনায় বাণিজ্য মেলাতে অনেক বেশি। সে কারণে আমি বাণিজ্য মেলা থেকে কিছু কেনাটা আসলে বোকামি মনে করি। তারপরেও আমরা যারা ঘুরতে যাই, যারা আমরা দর্শনার্থী, তারা কিন্তু গেলে কোনো না কোনো জিনিস কিনে নিয়েই আসি, কারণ এটা একটা শখেরও বিষয় যে মেলায় গিয়েছি আর কিছু কিনবো না, এমন একটা কিছু লাগে যতই দাম হোক না কেন, তারপরেও সেখান থেকে আমরা কিনে নিয়ে আসি। আমি যখন যাইতাম বেশিরভাগ সময় আমি খুঁজতাম যে কোন জিনিসগুলো হচ্ছে অফারে দেয়, তো অফারে থাকা জিনিসগুলো আমি কিনে নিয়ে আসতাম। আর আমরা হচ্ছে মহিলারা বেশিরভাগই বাণিজ্য মেলাতে গেলে আমাদের সাংসারিক প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিনতেই কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো বাণিজ্য মেলাতে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, স্টলগুলো ওরা ঘুরে ঘুরে দেখছিল, তো আমিও ভিডিওর মাধ্যমে দেখছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বাণিজ্য মেলায় গেলে মেয়েরা যে স্টলগুলোতে বেশি যেতে পছন্দ করে সেটা হচ্ছে সাংসারিক যে জিনিসপত্রগুলো যেসব স্টলে বেচাকেনা হয় সেই সব স্টলে, আর হচ্ছে আপনাদের মানে কসমেটিক্স আইটেম যে স্টলগুলোতে থাকে সেই স্টলগুলোতে মেয়েরা বেশি ঘুরতে পছন্দ করে। তো ইনশাল্লাহ কখনো না কখনো যাওয়া হবে, ছেলে মেয়ে বড় হলে। এখন ভিডিওর মাধ্যমেই দেখে নেই। বাসা থেকে বের হওয়ার সময় আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাণিজ্য মেলা থেকে আমার জন্য একটা চায়ের পট আনতে। তো আনফর্চুনেটলি আমি যেরকম চায়ের পটটা আনতে বলেছিলাম চা তৈরির জন্য, সেরকমটা বাণিজ্য মেলাতে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পরও তারা সেটা পায়নি। তো অবশেষে ছেলের জন্য একটা খেলনা আর আমার ভাতিজির জন্য একটা খেলনা নিয়ে ওরা আসলে চলে আসছিল। তো এই যে বাণিজ্য মেলাতে বিভিন্ন ধরনের রাইডস আছে, আর এই রাইডসগুলোতে চড়তে আসলে খুবই বেশি ভালো লাগে। আমরা যখন আমাদের স্কুল থেকে বাণিজ্য মেলাতে গিয়েছিলাম তখন কিন্তু এখানে একটা রেঞ্জার রাইডস ছিল। তো সেখানে আসলে আমাদের অনেক স্মৃতি, আমরা বান্ধবীরা মিলে গিয়েছিলাম। তো সেদিন অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আসলে দেখতে দেখতে আগের কথাগুলো মনে পড়ে গেল, সে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে শুধু কিন্তু বড়দের জন্যও না, ছোটদের জন্যও কিন্তু অনেক ধরনের রাইডের সুব্যবস্থা আছে। আর রাইডের আসলে টিকিটের প্রাইসগুলো কিন্তু তুলনামূলকভাবেও অনেক বেশি ছিল। অনেক বড় জায়গা জুড়ে বাণিজ্য মেলা করা হলেও কিন্তু সেই তুলনায় দর্শনার্থী অনেক কমই আমার কাছে মনে হয়েছে। ভিডিওতে যেরকমটা দেখলাম আমার মনে হয়েছে যে দর্শনার্থী অনেক কম। যখন সোহরাওয়ার্দীতে হতো তখন মানে সব দিক থেকে অনেক জায়গা থেকে মানুষ আসতে পারতো। এখন যেহেতু একেবারে শেষ প্রান্তে, ধরতে গেলে একেবারে ঢাকার শেষ প্রান্তে হয় মেলা, তো সেই তুলনায় কিন্তু মানুষ সেখানে অনেক কম যায়। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।